imo Lock, আপনি আপনার imo অ্যাকাউন্টটি লক করে রাখতে পারবেন, কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন লাগবে না। জাস্ট আপনি imo setting থেকে একটি লক সেট করবেন, এমনকি আপনার ইমোতে লকটি সেট করার পর অন্য কেউ আপনার এই লক যদি না জানে তাহলে আপনার imo অ্যাকাউন্টে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র আপনি ছাড়া। খুবই ইন্টারেস্টিং একটি setting. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই সেটিংটি আপনি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো চলুন আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তা আমি চলে এসেছি বরাবর মতো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের imo অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। তা আমি imo অ্যাপটি অলরেডি ওপেন করে নিয়েছি। এরপর দেখতে পাবেন উপরে প্রোফাইল আইকন, জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে একটি ক্লিক করবেন। তা আমি এই অপশনটাতে একটি ক্লিক করে দিয়েছি। এরপর এখান থেকে আপনি দেখতে পাবেন পাসকোড লক, এই পাসকোড লক অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এনাবল, এই এনাবল অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটি লক সিলেক্ট করবেন, যে কোনো একটি লক দিয়ে দিবেন। আমি এখান থেকে একটি লক দিলাম। এরপরে সেই লকটি আপনি আবারও দিবেন, দুইবার দিতে হবে। আপনারা দেখতে পারেন আমি একই লক দুইবার দিলাম। এরপর আমরা এখান থেকে ডান অপশনে ক্লিক করব। এরপর আপনি দেখতে পাবেন অটো লক অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে 1 মিনিট করা আছে, আপনি এভরি টাইম অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একবার ব্যাক করে দিবেন। তো অলরেডি এখান থেকে আমাদের কাজ শেষ। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আমরা ব্যাক করে চলে এসেছি। এরপর আমরা imo অ্যাপের রিসেন্টলি আপনি এখান থেকে ডিলিট করে দিলাম। এরপর আমরা এখান থেকে আবারও সেই imo অ্যাপটি এখান থেকে ওপেন করে নিব। তো ওপেন করার সাথে সাথে আপনি তো দেখতে পারেন আমার কিন্তু লকটি এখান থেকে চলে এসেছে ইমোর। এখন আমি সেই লকটি যদি আবার দিই তাহলে আমার imo অ্যাপে কিন্তু আমি প্রবেশ করতে পারলাম। আমার imo এ লকটি যদি অন্য কেউ না জানে তাহলে কিন্তু অন্য কেউ খুলতে পারবে না। আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো। আমি যদি আবার imo অ্যাপটি ওপেন করতে যাই তো দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে কিন্তু লকটি চলে এসেছে। তার মানে আমার এই imo অ্যাপে আমি ছাড়া অন্য কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। খুবই ইন্টারেস্টিং setting. এই সেটিংটা আপনি করলে আপনার অনেকটা উপকার আসবে। তো ভিউয়ার্স, এই সেটিংটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে বলবেন না। আর আপনার যদি ভিডিওটি একটু হলেও উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।